গৌর কিশোর।
আমার গৌর
নিসা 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 নিসা। সহচর গণবেলি গৌর আমার আনন্দে
আনন্দ
এই যে দিদিরা, আপনাদের কি জিহ্বা নেই? জিহ্বা আছে আপনাদের দিদি? আছে না বাড়িতে রেখে আছে? আছে আপনাদের জিহ্বা?
জিভা সবারই আছে, এখানে ওই যে সেবা ভালো দিয়েছে তো পেটটা ভারী হয়ে আর জিভা বেরোচ্ছে না।
তাই না?
হ্যাঁ,
নাকি বাড়ি থেকে আসার সময় দাদার সাথে ঝগড়া করে আসছেন নাকি? হ্যাঁ, নিয়ে আসছে বাবা। এই যে শোনো, উ শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ, আর লু শব্দের অর্থ হচ্ছে রাধা। যে যতবার উলুর ধ্বনি আর জয়ের ধ্বনি করবে, তার জিহ্বার উপরে রাধা গোবিন্দ যুগল হয়ে ততবার নৃত্য করবে। আর মায়েরা আসতে, যেখানে উলুর ধ্বনি হয়, যেখানে জয়ধ্বনি হয়, আর যতদূর পর্যন্ত যে জয়ের ধ্বনি উলুর ধ্বনি যায়, ততদূর পর্যন্ত কোনো বিপদ আসতে পারে না। আর সন্ধ্যার সময় যেই গৃহে তিনবার জয়ের ধ্বনি, উলুর ধ্বনি আর শঙ্খের ধ্বনি হয়, সেই গৃহে কখনো কোনোদিন অমঙ্গল প্রবেশ করতে পারে না। এই দিদিরা, যারা যারা জোরে জোরে উলু দিবে তাদের আমি 100 টাকা করে বকশিস দেবো। হ্যাঁ, দেখি কে সব থেকে জোরে দিতে পারে। দেখি সবাই মিলে জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। এই দিদিরা, আমি আমার ভূমিতে একটি কাঁঠাল বৃক্ষ রোপণ করলাম, সেখানে যদি আম ফল আশা করেন পাবেন কখনো? এই কথা বলেন না, পাবেন? হ্যাঁ, আপনি যেই বৃক্ষরোপণ করবেন সেই ফলই তো লাভ করবেন, তাই তো? তো মায়েরা, নববৃন্দাবনে এসে যে যেমন কর্ম করবে তার প্রতিফল কিন্তু তেমনই পাবে। আপনারা যদি উলুধ্বনি দেন আপনাদের কর্মফল আমি পাবো না, আর আমার কর্মফল কখনো আপনারা পাবেন না, পাবে? তাই মায়েরা, এমন মধুময় মধুর বৃন্দাবনে এসে যারা উলুধ্বনি দিল না, যারা বদনে কৃষ্ণ নাম গাইল না, তাদের মতো দুর্ভাগ্যবান ব্যক্তি জগতে জগতে আর কেউ হয় না। তাই মায়ের আপনাদের চরণ ধরে বলি, শুধু এখানে নয়, যেখানে কীর্তন শুনতে যান, হ্যাঁ, সেখানে একটু কৃপা করে করুণা করে জয়ধ্বনি উলুধ্বনি দিবেন। কৃষ্ণ ভজনার মানব কুলে জন্ম নিয়ে মা যদি আপনি উলুধ্বনি জয়ধ্বনি কৃষ্ণ নামে বদনে না গাইতে পারে, এ মানব জন্মটাই বেথাই। হরি বল। এখানে অনেক ব্যক্তিকে দেখছি যে তারা তারা মনে মনে হয়তো ভাগ্য ভাবনা করছে যে আমি একজন সুন্দরবান ব্যক্তি হই, আমি কেন উলুধ্বনি দিব? হ্যাঁ, আমার যেদিন দেহ হইতে প্রাণপাখি চলে যাবে, এই সুন্দর দেহটা পড়ে রবে, হ্যাঁ, সেদিন তো আপনাকে আর কেউ ভালোবাসবে না মা। হরি বল। আমার বাবারা জয়ের ধ্বনি দেয়, হরি বল। তো কি বললেন বাবা? সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর সহচর গণমেলি আনন্দে বিভোর। তো বাবা, এই আসরে দাঁড়িয়ে থেকে কথা দিলাম, যে কয়েকটা পদ বলবো প্রত্যেকটা পদের অর্থ আপনাদেরকে বোঝাই দেব। যদি কেউ বুঝতে না পারেন আমাকে প্রশ্ন করবেন। বললেন সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর সহচর গণ মেলে আনন্দে বিভোর। তাহলে মায়েরা বলুন তো, সুরধ্বনি মানে কি? মহাজন বললে, যেখানে হয় জয়র ধ্বনি, যেখানে হয় উলুর ধ্বনি, সেই স্থানটাই হয় বাবা সুরধ্বনি। শ্রীধাম নদিয়ার মাঝে যিনি গৌরাঙ্গ মহাপ্রভু শচীরনন্দ দুলালিয়া, যিনি বিষ্ণু পেয়ার প্রাণবল্লভ ও অনাদির আদি ভগবান শ্রীকৃষ্ণ পুরুষোত্তম, বললেন নন্দসত বলি যাবে ভগবতে গায়,
ভগবতে
এই নদিয়ার মাঝে উদয় হলে চৈতন্য গোসাই।
চৈতন্য
বাবা, গৌরাঙ্গ মহাপ্রভু কি করলো জানেন? সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে গৌরাঙ্গ মহাপ্রভু এই কলির যুগে উদয় কিতে উদয় হলে। আচ্ছা বাবা, আপনারা বলুন তো যে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের মধ্যে যেইভাবে গৌরাঙ্গ মহাপ্রভু উদয় হলে, এই কলিযুগের মাঝে কি সেভাবে গৌরাঙ্গ মহাপ্রভু উদয় হয়েছে বাবা? সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের মধ্যে ধরা চোরা মোহন মুরলী হাসি হাসি সকল কিছু নিয়ে উদয় হলে, কিন্তু এই কলিযুগের মাঝে ভগবান উদয় হলে বড় কাঙাল, বড় ফকিরের বেশ ধারণ করে,
ফকিরের বেশে ধারণ করে।
বাবা বলুন তো, কলিযুগের মাঝে ভগবান কবে কোন দিন কোন সময় উদয় কিন্তু উদয় হলে? ভগবান মনে মনে ভাবলেন যে কলিহত জাগতিক জগতের জীব আত্ম অহংকার মান অভিমান, তারাও অহংকারে পরিপূর্ণ হয়ে আছে। যেই দিন ওই কলিহত জাগতিক জগতের জীব যেই দিন মান অভিমান অহংকার শূন্য হতে পারবে, আর যেদিন জাত পাত উঁচু নিচু সবকিছু ভুলে একাকার হবে, সেদিনই যাব আমি ওই কলিযুগের মাঝে। আমা তাই তো ভগবান কলিযুগের মাঝে উদয় হলেন। কবে কোন দিন গৌরাঙ্গ মহাপ্রভু উদয় হলেন বাবা?
না রে
হরি বল। তো মাইনা, আমার একজন কৃষ্ণ ভক্ত দিদি ভাই, আমা আসে দাঁড়িয়ে একটি কথা বলি বাবা, আমরা কত জায়গায় কীর্তনে যাই, এমন এমন জায়গা আছে যে আমাদের শুধু দেখিয়ে দেয় তোমরা এই রুমে থাকো, হ্যাঁ, আমাদের মানুষ বলে মনেই করে না বাবা। আর আজকে সত্য কথা বাবা, এই স্থানে এই গ্রামে কীর্তন করতে এসে আমার জীবন আমি ধন্য আদি ধন্য হয়েছে।
বাবা, আমার এই কৃষ্ণ ভক্ত দিদির এত প্রেম, এত ভক্তি, এত নিষ্ঠা, আমি কিন্তু তাদের বাসায় আছি বাবা। কালকে যখন এলাম, কি খাবো, কি নিব, কি পরবো, কোথায় থাকবো, তাদের এত ক্লিয়ার। একজন বড় দিদির যেভাবে একটি দায়িত্ব যেমন একটি মায়ের মতো, আমার এই দিদিকে দেখে বুঝেছি বাবা যে একটা দিদির ভালোবাসা কেমন হতে পারে। সত্য কথা বাবা, যত জায়গায় কীর্তনে যায় আমার এই দিদির মতো আর দাদা ভাইদের মতো মানুষ খুঁজে পায় না। আমার এই কৃষ্ণ ভক্ত দিদির জন্য সবাই প্রাণ ভরে প্রার্থনা করবেন। আজকে যেমন ভাবে কৃষ্ণ প্রেম ভক্তি নিয়ে আজকে ভক্তের সঙ্গ করছেন, এমন ভাবে যেন প্রত্যেকটা ভক্তের মন জয় করতে পারে এবং আপনাদের চরণ ধুলাঙ্গুলি পূর্ণ করে মানব জনম ধন্যাদি ধন্য করতে পারে। হরি বল। তো বাবা, ভগবান কবে কোন দিন উদয় হলে? ভগবান উদয় হলে দোল পূর্ণিমার দিনে, অর্থাৎ গৌর পূর্ণিমার দিনে। ও বাবা, দোল পূর্ণিমার দিনে আমরা কি করি বলুন তো? আমরা কিন্তু একে অপরের রঙে কিন্তু রং মাখিয়ে দেই। ও বাবা, আগের যুগে যারা ধনীবান ব্যক্তি ছিলেন মা, দেখবেন ছেঁড়া ছেঁড়া বস্ত্র পরিধান করে, পুরাতন বস্ত্র পরিধান করে সেদিন কিন্তু রং মাখাবার জন্য বেরিয়ে পড়তেন। আর সেই দিন জাত পাত উঁচু নিচু সবকিছু ভুলে গিয়ে একে অপরের গায়ে রং মাখিয়ে দিত আর একে অপরকে বক্ষ মাঝে জড়ায় ধরত। সেই দিনই গৌরাঙ্গ মহাপ্রভু ভাবলেন, এই তো সেই সুদিন এসেছে। আজকে কলিহত জগতে জগতের জীব সবাই একাকার হয়ে গেছে। আজকে তো আমার কলিহত জগতে জগতে যাবার দিন এসেছে। তাই তো বাবা, সেই গৌর পূর্ণিমার দিনে, দোল পূর্ণিমার দিনে ভগবান এই নদিয়ার মাঝে উদয় হলেন। তো বাবা বললেন, এক নাগরী অপর নাগরীকে বলছে, নাগরী রে, ওই সুরধ্বনি গঙ্গার কোলে এমন এক অপরূপ মাধুর্য রূপখানা দর্শন করলাম নাগরী, ওই গৌরূপখানা দর্শন করে নাগরী আমার নিজের বলতে যা কিছু ছিল নাগরী রে, ওই গৌরূপখানা দর্শন করে জগতে আমার নিজের বলতে আর কিছু রাখি নাই নাগরী। ও বাবা, শুধু এক নাগরী অপর নাগরী নয়, এই জগতের কোন ভাগ্যবান ভাগ্যবতী যদি একবার আমার গৌরূপখানাকে দর্শন করে,
দর্শন করে
সে ভক্ত গৌরচরণে আত্মনিবেদন করে কেঁদে কেঁদে বলে, গৌর হে, তুমি আমাকে দিয়েছিলে ধন ঐশ্বর্য বিষয় বাসনা, দিয়েছিলে বাড়ি গাড়ি স্ত্রী পুত্র কন্যা, প্রভু হে, জগতে তাতে আমার কোনো দুঃখ নেই,
দুঃখ নেই।
এই জগতে আমাকে দিয়েছ বাড়ি গাড়ি বিষয় সম্পদ ঐশ্বর্য, স্ত্রী পুত্র কন্যা, আমার থেকে সকল কিছু কেড়ে না, কিন্তু প্রভু হে, আমার দুটি নয়নে দুটি নয়নের নয়নের জল তুমি কেড়ে এই জগতে তুমি কেড়ে নিও না।
প্রভু হে, আমার দুটি নয়ন নয়নে
আমার দুটি নয়নের জল প্রভু
তুমি কেড়ে
এই জগতে
তুমি কেড়ে নিও না।
প্রভু হে, আমার দুটি নয়নে নয়নের জল তুমি কেড়ে নিয়ে, তুমি কেড়ে নিও না।
প্রভু হে, তুমি আমার দুটি নয়নের জল,
নয়নের জল প্রভু।
জল কেড়ে প্রভু।